নমস্কার, চলে এলাম কবিতা আবৃত্তি নিয়ে। আমার আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ বই থেকে নেওয়া কবিতা ওইখানে মা পুকুর পাড়ে জিওল গাছের বেড়ার ধারে। ওইখানে মা পুকুর পাড়ে জিওল গাছের বেড়ার ধারে, হেথায় হব বনবাসী, কেউ কোথাও নেই। ওইখানে ঝাউ তলা জুড়ে বাঁধব তোমার ছোট্ট করে, শুকনো পাতা বিছিয়ে ঘরে থাকবো দুজনেই। বাঘ ভাল্লুক অনেক আছে, আসবে না কেউ তোমার কাছে। দিনরাত্রির কোমর বেঁধে থাকবো পাহারাতে, রাক্ষসেরা ঝোপে ঝাড়ে মারবে উকি আড়ে আড়ে। দেখবি আমি দাঁড়িয়ে আছি ধনুক নিয়ে হাতে। আঁচলেতে খই নিয়ে তুই যেই দাঁড়াবি দাঁড়ে, অমনি যত বনের হরিণ আসবে সারে সারে। শিংগুলি সব আঁকা বাঁকা, গায়েতে দাগ চাকা চাকা, লুটিয়ে তারা পড়বে ভুঁয়ে পায়ের কাছে এসে। ওরা সবাই আমায় বোঝে, করবে না ভয় একটুও যে। হাত বুলিয়ে দেবো গায়ে, বসবে কাছে ঘেঁষে। ফল শ্রাবণে গাছে গাছে ফল ধরে মেঘ ঘনিয়ে আছে। ওইখানেতে ময়ূর এসে নাচ দেখিয়ে যাবে। শালিকরা সব মিছিমিছি লাগিয়ে দেবে কিচিমিচি। কাঠ বিড়ালি লেজটি তুলে হাত থেকে ধান খাবে।